ভাই জনাব এস এম জাহাঙ্গীর হোসেন। এখন বক্তব্য রাখছেন জনাব এস এম জাহাঙ্গীর হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাহে রমজানের শুভেচ্ছা সকলকে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে রশিদ গ্রুপের পক্ষ থেকে আজকে এই ঈদ ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সহযোদ্ধা সভাপতি, রশিদ গ্রুপের কর্ণধার, বাংলাদেশ জাতীয় দল ঢাকা মহানগর উত্তরের সদস্য, দক্ষিণখান থানা বিএনপির সাবেক আহ্বায়ক, এই এলাকা থেকে যিনি নির্বাচন করেছেন, ওই খুনি হাসিনার দল আমাদের বিজয়কে ছিনিয়ে নিয়েছে, আমাদের সেই প্রিয় নেতা জনাব মোতালেব হোসেন রতন উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি আমাদের নেত্রী, দীর্ঘদিন আমরা যাদেরকে যাকে দেখে অনুপ্রাণিত হয়ে আমরা বিএনপির রাজনীতি করতেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত বিশ্বস্ত। এখানে যারা মা বোনেরা বসে আছেন, আপনারা যখন টিভির সামনে ছিলেন আজ থেকে ধরেন আহ দশ বছর আগে, তখন যখনই টিভি দেখতেন, ম্যাডামকে দেখতেন, তার পাশে দেশনেত্রীর পাশে আপনারা যেই ভদ্র মহিলাকে দেখতেন, এই আপনাদের সামনে আমাদের সেই নেত্রী বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী জনাব সেলিমা রহমান উপস্থিত আছেন। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, অত্যন্ত পরিশ্রমী এবং ছাব্বিশটি থানায় যিনি ঘুরে বেড়ান, আমাদের সেই প্রিয় নেতা এ বি এম রাজ্জাক উপস্থিত আছেন, যিনি সুযোগ পেলে আপনাদের কাছে ছুটে আসেন, রশিদ গ্রুপের আরেক কর্ণধার, যার উদ্যোগে আজকে আমরা ঈদ সামগ্রী বিতরণ করতেছি। এই এলাকার এই কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, আমরা দীর্ঘদিন একসঙ্গে ছাত্রদলের রাজনীতি করেছি, এখন বিএনপির রাজনীতি করছি, অত্যন্ত জনপ্রিয় নেতা আমাদের এম কফিল উদ্দিন উপস্থিত আছেন। আমাদের আরেক ভাই, জাতীয়তাবাদী দল উত্তরার দীর্ঘদিন যিনি রাজনীতি করে উত্তরার বিএনপিকে সুসংগঠিত করেছিলেন, এই দক্ষিণ খানের সাবেক আহ্বায়ক আমাদের শাহাবুদ্দিন সাগর ভাই উপস্থিত আছেন। আরেক ভাই আমাদের উত্তরা পূর্ব থানার সাবেক সাধারণ সম্পাদক এফ ইসলাম চন্দন, এবং আমাদের যিনি পরিচালনায় করতেছিলেন দীর্ঘদিন বিভিন্ন সংগঠনের সাথে, বিভিন্ন অর্থাৎ বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠনের সাথে জড়িত ছিলেন, এখন এই থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আকরাম ভাই, ইমরান ভাই সহ বিএনপি পরিবার নেতৃবৃন্দ, আমাদের যুবদলের দক্ষিণ খানের সাধারণ সম্পাদক মিঠু সহ এবং বিমানবন্দরের সাধারণ সম্পাদক আলমগীর সহ আমাদের অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দ, সামনে বসা আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তা আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না, আপা বক্তব্য দিবেন। আমি শুধু বলতে চাই, দেখেন আমরা দীর্ঘদিন একটি স্বৈরাচারের যাতা কলেছিলাম। আমরা এই গত ষোলো বছর আপনাদের কাছে আসার চেষ্টা করেছি, আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি, কিন্তু আমরা কিন্তু আমরা নিজেরা এবং আমাদের পরিবারে কেউ এলাকায় থাকতে পারেনি, নিজের বাসায় থাকতে পারেনি। আপনারা দেখেছেন এই খুনি হাসিনা আমাদের বিরুদ্ধে কি নির্যাতন নিপীড়ন করেছে, কি অত্যাচার করেছে। এই যে সামনে এখানে যারা বসা আছে সকলেই বিভিন্ন মামলায় জড়িত, বিভিন্নভাবে সাজাপ্রাপ্ত এবং জেল খাটে নাই বিএনপির এমন কোন একজন কর্মী নেই। যার কারণে আমরা হয়তো আমাদের চেষ্টা থাকলো, চেষ্টা করেছি, কিন্তু আপনাদের সামনে আমরা আসতে পারিনি। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে, অশেষ মেহরবানিতে সেই খুনি হাসিনার পতন হয়েছে। খুনি হাসিনা বাংলাদেশের মসনদ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু তার দোসররা কিন্তু এখনো আছে। আমরা বলতে চাই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকার অনতিবিলম্বে ওই খুনি হাসিনার দোসরদের বিচার শুরু করবে এবং জনগণ গত ষোলো বছর যার জন্য আন্দোলন সংগ্রাম করেছে, ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে, গণতন্ত্র থেকে বঞ্চিত হয়েছে, সেই ভোটের ব্যবস্থা করবে। আমরা সংস্কার চাই, কিন্তু একটা দেশকে, একটা দেশের সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত সংস্কার করা দরকার হবে, কিন্তু আমাদের সংস্কার কিন্তু শেষ হবে না। কাজেই নির্বাচন সংক্রান্ত যে সমস্ত সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো করেই আমরা মনে করি একটি সুন্দর নির্বাচন করবে এবং আপনাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ করে দিবে। দীর্ঘদিন ভোট থেকে আপনারা বঞ্চিত, আপনারা আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই স্লোগান নিয়ে আগামী দিনে একটি সুন্দর নির্বাচন হবে, এটা আমরা বিশ্বাস করি। আর আমাদের নেতা জনাব তারেক রহমান বারবারই বলেছে, জনগণের পাশে থাকো, জনগণের সাথে থাকো। আপনারা মা বোনেরা সাক্ষী, করোনার মতো মহামারীতে কিন্তু আমরা সবাই আপনাদের পাশে ছিলাম। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ আমরা আপনাদের পাশে ছুটে আসি। এই কিছুদিন কিছুদিন আগে যে ডেঙ্গু মশার ডেঙ্গু মশার যে প্রভাব গিয়েছে আপনারা দেখেছেন, আমরা প্রতিটি ঘরে ঘরে আপনাদেরকে সচেতন করেছি, লিফলেট দিয়েছি এবং এলাকায় এলাকায় যে সমস্ত আহ কীটনাশক ছিটানো দরকার সেগুলো আমরা ছিটিয়েছি, মশার ওষুধ দিয়েছি। আমরা বিএনপি পরিবারের প্রতিটি মানুষ, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আমরা আপনাদের পাশে থাকতে চাই এবং এখনো আছি, অতীত ছিলাম। এই মাঝখানে ষোলো বছর খুনি হাসিনা আমাদের আপনাদের পাশে আসতে দেয়নি, সেটা বিচার আল্লাহ রাব্বুল আলামিন করেছে। তা আমরা বলতে চাই যে আমরা আপা আছে, আপা বক্তব্য দিবেন, আমরা শুধু এটাই বলবো যে কোনো ফেসিস্টের যাতে বাংলাদেশে জন্ম না হয়। আমরা এবার জুলাই আগস্টে যে ছাত্র জনতা যে জীবন দিয়েছে, গণতন্ত্রের জন্য যদি সামনে আর কোনোদিন জীবন দিতে না হয়, সেদিকে আমাদের সকলের দৃষ্টি রাখতে হবে। যারা ভালো কাজ করে, আপনারা সমাজের প্রতিটি মানুষ ভালো কাজকে সমর্থন করবেন, ভালো মানুষের সাথে থাকবেন। যারা খারাপ কাজ করে তাদেরকে আপনারা ধরিয়ে দিবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে, এবং প্রয়োজনে গোপনে আপনারা বলবেন, আমাদের বিএনপি পরিবারে যারা আছে, নেতৃবৃন্দ এখানে যারা আছে, তাদেরকে বলবেন এই লোকটা খারাপ, আপনারা তার বিরুদ্ধে ব্যবস্থা নেন, প্রশাসনকে বলেন। আমরা সমাজে কোনো খারাপ মানুষ যাতে বসবাস করতে না পারে, কোনো অস্তিত্ব, সমাজে কোনো খারাপ মানুষের অস্তিত্ব আমরা দেখতে চাই না। কাজেই আপনারা আমাদের সহযোগিতা করেন, আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমরা সবসময় আপনাদের পাশে ছিলাম, এখনো আছি, আগামী দিনও থাকবো। সর্বশেষ আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, মা বোনেরা আছেন, রোজার দিন আমাদের নেত্রীর জন্য আপনারা দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যাতে অল্প সময়ের মধ্যে বাংলাদেশে এসে আপনাদের সেবা করতে পারে, সেই জন্য আপনারা দোয়া করবেন। আমি বিএনপি পরিবার আপা সহ সকলের জন্য দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ এবং রশিদ গ্রুপকে আবার আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।